আজকে সন্ধ্যা 6:30টায়, 6:45টার দিকে আমি এক বন্ধুর বাসায় গিয়েছিলাম। সেই বন্ধুর নাম শাহিন নেতা। তার এই জায়গা থেকে আসার পথে তার পুকুরের পাড় দিয়া যখন আসি, আমি পিছুল খায়া পুকুরেতে পড়ে যাই। পুকুরেতে পড়ে যাওয়ার পর আমার ডাইন পায়ের এই দুইটি জায়গা ভেঙে যায়। ভেঙে যাওয়ার পর আমার অন্যরা এবং আমার ছেলে শাওন গিয়া আমাকে কাঁদাকাঁদি করে রিক্সায় তুলে আদমপুর হসপিটালে নিয়ে যায়। হসপিটালে নিয়ে এক্সরে করিয়ে, এক্সরের পরে আমাকে ঔষধ বড়ি দিয়ে এখন আমাকে তাদের ট্রিটমেন্টে আমার পাও যতটুকু করার দরকার তারা করেছে।